গাইস, তোমাদের সবার তো পুজোর জামা প্যান্ট নেওয়া হয়ে গেল, কিন্তু ভাই আমার এখনো হলো না। তাই আজকে বেরিয়ে পড়েছি পুজোর শপিং করতে। গাইস, আমি ব্যাগি প্যান্ট চাইছিলাম, কিন্তু আমাকে দিচ্ছিল কার্গো, তো এখানে আমার পছন্দ হলো না। তাই আজ সন্ধ্যাবেলা দিদি আর আমি বেরিয়ে পড়েছি পুজোর শপিং করতে। তো সবার প্রথমে এই দোকানটায় ঢুকলাম, কিন্তু এই দোকানটাতেও সেই একই প্যান্ট দেখাচ্ছিল, যেটা আমার পছন্দ না। দেন এখন যাচ্ছি শ্রীকৃষ্ণ বস্ত্রালয়, দেখি এখানে যেই প্যান্টটা আমার পছন্দ ওই প্যান্টটা পায় নাকি। আর এখানে খুব সুন্দর সুন্দর কালারফুল জামা ছিল। তো চলো যেই প্যান্টটা আমি খুঁজছিলাম ওই প্যান্টটা আছে নাকি দেখা যাক। দাদাকে জিজ্ঞাসা করলাম যে এরকম প্যান্ট আছে নাকি, দাদা বললো হয়ে যাবে। তো গাইস, আমি যেই প্যান্টটা খুঁজছিলাম ঠিক সেই প্যান্টটা আমি পেলাম না, তাই বাধ্য হয়ে আমাকে এই প্যান্টটাই নিতে হলো। আর গাইস, এখানে খুব সুন্দর সুন্দর দেখতে গেঞ্জি ছিল, কিন্তু আমার পকেট ফাঁকা ছিল বলে ওখান থেকে বেরিয়ে এলাম। তারপরে আর কি শেষমেশে আমাকে এই প্যান্টটাই নিতে হলো। প্যান্ট নেওয়া তো কমপ্লিট, এবারে চলো জামাটাও নিয়ে নিই। আর অন্য দোকান থেকে নিয়েছিলাম এই গেঞ্জিটা। তো গাইস, এই গেঞ্জিটাকে ছাবড়ি ভাষায় বলা হয় হিপ হপ, আর শুদ্ধ ভাষায় বলা হয় ওভার সাইজ। দেন ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম আমি এই জুতোটা। তো গাইস, জুতোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। গাইস, পুজোর শপিং তো হয়ে গেল, তোমাদের কার কার এখনো পুজোর শপিং হয়নি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব কি ফটাফট করে দাও।